আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যে আমার শ্বশুরের ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে আসলো। ব্যাগটা খুলে দেখে তো আমি অনেক খুশি। মাছগুলোকে বাজার থেকে আঁশ ফেলে এনেছে। আমি শুধু মাছগুলোর পিস পিস করে কুটে রেখে দিয়েছি। এই তো আমার কুটা শেষ। এখন মাছগুলোকে ধুয়ে নিব ভালো করে।
আমার মাছ ধুতে কিন্তু অনেক টাইম লাগে। কেন লাগে জানেন? আমি ভালো করে এক পিস এক পিস করে মাছগুলোকে ভালো করে ওয়াশ করে নিই। এই যে একটা বড় মাছ রাখলাম, এই মাছটাকে ফ্রাই করার জন্য এভাবে কেটে রেখেছি। এই তো সবগুলো মাছ আমার ধোয়া শেষ। এখন মাছগুলোকে ভাগ ভাগ করে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আমরা মানুষ যে কয়জন সে কয়জন হিসেবে বাড়তি আরও তিন পিস করে রাখবো। এই তো মাছগুলোকে আমি সমান ভাগ করে নিলাম। আসলে বাড়ির বউরা এমনই হয়, বাড়ির বউদের কাছে অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো ভালোভাবে পালন করতে হয়। মাছগুলো আমার সমান ভাগে ভাগ করা হয়ে গেছে, এখন পলিতে ঢুকিয়ে রাখবো। আমি ভিডিওটা অনেক কষ্ট করে করি, সবাই যদি আমার পাশে থাকেন খুশি হব। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও। এই তো পলিতে রাখা হয়ে গেছে। এই তো আমি হিসাব করে দেখলাম কয় প্যাকেট হয়েছে। সাথে একটা পাঙ্গাস মাছেরও প্যাকেট আছে। পাঙ্গাস মাছগুলো আমাদের বাচ্চা আছে তো বাচ্চারা খাবে, কারণ ওরা তো ওই মাছগুলো খেতে পারবে না, ওগুলো কাঁটা ভরা। এখন আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আর এইভাবে ফ্রিজের ভিতরে একটা অয়েল পেপার দিয়ে রাখবেন, দেখবেন ফ্রিজের কোনো সমস্যা হবে না, ফ্রিজ অনেকদিন ভালো থাকবে। আসলে আমি সব কিছু সামলাই তারপরে ভিডিওগুলো করি। ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেলাম। আমার শ্বশুর শাশুড়ি কখনো আমাকে ভিডিও করার জন্য ডাক দেয় না। আজকে বেশি কিছু রান্না করব না, মাছ এক প্যাকেট বের করছি। এই তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। কিছুক্ষণ মেখে রাখার পরে মাছগুলো ভেজে নিব। দেখছেন কালারটা কি সুন্দর আসছে। এই তো আমি এক এক করে মাছগুলো ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে মাছগুলোকে আমি উল্টে নিব, উল্টে পাল্টে ভাজি। আসলে আমি যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা অনেক ক্লিয়ার আসতেছে না, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগে আছে।
আমার লাইভ করতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি লাইভ করতে পারতেছি না, কেন জানি না। আমার লাইভ করার অপশনটাই বন্ধ হয়ে গেছে কেন জানি না। যদি কেউ জেনে থাকেন আমার ভিডিওর মাধ্যমে জানাই দিবেন, আপনার কাছে অনুরোধ রইল।
এই তো একটা প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো ভালো করে ভেজে গলে গেলে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমাদের বাসায় আবার গোটা গোটা টমেটো থাকলে খায় না, এগুলোকে ভালো করে গলে নিতে হয়, না হলে কেউ খেতে চায় না। আমার ভিডিওটা এতটুকু। নেক্সট ভিডিও দেখতে হলে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।